বন্ধুরা, আজ আমি কৃষ্ণনগরেরই একটি শিব মন্দির আপনাদের দেখাবো। মন্দিরটি কাজ বাকি রয়েছে, কমপ্লিট হয়ে গেছে, রংটা হবে, খুবই সুন্দর। এটি ছুতোরপাড়ার মধ্যে কালীবাড়ির পাশে কৃষ্ণনগরেই। তারই পাশে একটি যজ্ঞকুণ্ড আছে, আপনাদের আমি দেখাচ্ছি। আর এই বারোয়ারিতে জগদ্ধাত্রী পুজো হয়, খুবই সুন্দর, সেটাও আপনাদের আমি দেখাবো এবছর। আর পাশেই আপনারা দেখছেন শিব মন্দিরটি, এখনও কালারটা হয়নি, কিছু কাজও বাকি রয়েছে। এটি গলির মধ্যে ছুতোরপাড়া কালীবাড়ির অপোজিটের গলি। চারপাশটা আপনাদের আমি ঘুরিয়ে দেখিয়ে দিই। মন্দিরের চূড়ায় পেতলের কলস দিয়েছে, তারই ওপরে ভোলেনাথের ত্রিশূল দেওয়া রয়েছে। খুবই সুন্দর, এখনও কমপ্লিট হয়নি, কমপ্লিট হলে আরও সুন্দর লাগবে। দু সাইড দিয়ে আপনারা যেতে পারবেন, ষষ্ঠীতলা দিয়েও আসতে পারবেন, আবার কালীবাড়ি অপোজিটের রাস্তা দিয়েও আপনারা আসতে পারবেন। তা চলুন আপনাদের আমি বিগ্রহটা দর্শন করাবো। মন্দিরে প্রবেশ করেছি এবং আপনাদের আমি দেয়ালে একটা চিত্র আছে, খুবই সুন্দর, বাবা ভোলেনাথ, মা পার্বতী, বাবা ভোলেনাথের কোলে কার্তিক আর মা দুর্গার কোলে হচ্ছে সিদ্ধিদাতা গণেশ। এক দিদি পুজো করছেন, তারই পাশে ছোট্ট করে নন্দী মহারাজ আছে। এটি ছুতোরপাড়া কৃষ্ণনগরের মধ্যেই, পারলে আসবেন, ভালো লাগবে। মন্দিরটা খুব বড় না, আবার খুব ছোটও না, ভালো লাগবে আপনাদের। তা আপনাদের আমি একটু চারপাশটা দেখিয়ে দিই। পাশেই যে বারোয়ারিটা আছে, এখানেই জগদ্ধাত্রী পুজো হয়। আর তারই সামনে একটি যজ্ঞকুণ্ড আপনারা দেখছেন। আর কৃষ্ণনগরে তো জগদ্ধাত্রী পুজো নাম করা। তা আপনাদের আমি আরেকবার দর্শন করিয়ে আমার ভিডিওটা আমি শেষ করব।
তো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। একবার বলুন হর হর মহাদেব। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, বেল বাটন ক্লিক করবেন, আর ছোট্ট করে একটু শেয়ার করে দেবেন।